দর্শক, আমার পিছনে একটি বিল্ডিং দেখছেন, বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট ছাদ, ফাউন্ডেশন থেকে লিন্টন পর্যন্ত কাজের খরচ কত এই বিষয়টি জানতে পারবেন, ফ্লোর প্ল্যান দেখতে পারবেন, প্রত্যেকটি কলমে রডের প্রয়োজন কতটুকু, মিস্ত্রি খরচ কত টাকা, কত হাজার ইট। দেখুন, এই ভবনটির টোটাল ফ্লোর প্ল্যানে রয়েছে একটি বেডরুম, দুইটা বেডরুম, দুইটা বেডরুমের মিডল পয়েন্টে সিঁড়ি এবং পিছনে আরো একটি বেডরুম, এখানে একটা টয়লেট, এখানে একটি টয়লেট, এটা কিচেন, এটা ডাইনিং। টোটাল নয় লক্ষ টাকার বাজেটে এই বিল্ডিং এর লিন্টন পর্যন্ত কাজ করা হয়েছে। ইটের প্রয়োজন এক নম্বর ইট ও পিকেট ষোলো হাজার, প্রত্যেকটি কলমে রডের প্রয়োজন তেষট্টি কেজি বারো মিলি রডের উপর। এই যে বারো মিলি রডের উপর দুইতলা ফাউন্ডেশন, টোটাল এখনো পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে দু হাজার কেজি এবং মিস্ত্রি খরচ লিন্টন পর্যন্ত এক লক্ষ ষাট হাজার টাকা। মিস্ত্রি খরচ এক লক্ষ ষাট হাজার টাকা বলা হলো, বাদবাকি আপনার এই রড, ইট এবং বালু ভরা, সিমেন্ট, সিলেকশন বালু, কুষ্টিয়ার বালু, লিকুইড বা অন্যান্য মিস্ত্রি লেবার খরচ টোটাল নয় লক্ষ টাকা। এটা বাস্তব কথা। এই ফ্লোর প্ল্যান অনুযায়ী কাজটা কিন্তু আমরা করেছি। আপনারা কেউ বিশ্বাস করছেন না, তাদেরকে বলবো আপনারা কিন্তু নয় লক্ষ টাকার বাজেটে গ্রামের মধ্যে এই ধরনের কাজগুলো করতে পারবেন। ধন্যবাদ।